আবারও চলে এলাম এই মুহূর্তের সর্বশেষ আপডেট নিয়ে। একটি কিন্তু নিম্নচাপ বিরাজ করছে এদিকে গয়া, পাটনা, দেওঘর এই সমস্ত স্থানের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা নিম্নচাপ বিরাজ করছে এই মুহূর্তে। এবং এই নিম্নচাপের জেরেই কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই সমস্ত স্থানের দিকে আকর্ষিত হচ্ছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি সমস্ত বঙ্গ জুড়ে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের আধিক্য দেখা দিয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় কিন্তু খুবই হালকা ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। যদি স্যাটেলাইট চিত্র থেকে আপনাদের দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মুড়ি, পুরুলিয়ার বেশিরভাগ অংশই কিন্তু মেঘমুক্ত হয়ে গেছে, পরিষ্কার আকাশ আমরা দেখতে পাচ্ছি। তবে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে হুগলি, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান, এই যে জেলাগুলি রয়েছে এই সমস্ত জেলায় কিন্তু এখনও খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতও চলছে। তবে এই বৃষ্টিপাত কিন্তু আর একটু রাত বাড়ার সঙ্গে সঙ্গেই কেটে যাবে এবং আগামীকাল সকালের দিকে কিন্তু আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও দেখতে পারি, দেখার সম্ভাবনা রয়েছে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও কিন্তু হতে পারে সকালের দিকে। তবে ফের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল 21শে মার্চে কিন্তু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তো সেই আপডেট কিন্তু আমি বিশদে আপনাদের জানাবো, তো শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা দুর্গাপুর, বোলপুর, গুসকরা, আসানসোল, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুবরাজপুর, লাভপুর, নানুর, বারোয়ান, খারগ্রাম, গোকার্না, সাগরদিঘি এই সমস্ত স্থানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা হবে, হালকা ধরনের বৃষ্টিপাত হবে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে কিছুটা বৃষ্টিপাত হবে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, চাররাজীবপুরের দিকেও কিন্তু কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একেবারে দক্ষিণে নামখানা, গোসাবা, হলদিবাড়ি, প্রসেনগঞ্জের দিকেও হালকা ধরনের বৃষ্টিপাত এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, অভয়নগর, নারাইল, মুকসুদপুরের দিকেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া বেশিরভাগই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকায় সারাদিন ধরে বৃষ্টিপাত হয়েছে সেখানে কিন্তু আজ রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকবে, খুবই কম থাকবে, মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। এবার যদি চলে যায় বৃহস্পতিবার 21শে মার্চ, বৃহস্পতিবার 21শে মার্চ যদি আমরা ভোরের দিকে চিত্রটা দেখি, ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে কিন্তু বৃষ্টিপাত সরে গেছে, এরকমই কিন্তু একটা আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটাই বেশি। এবং আমরা উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে মালদা, রাজমহল, এদিকে আমরা দেখতে পাচ্ছি সুজাপুর, হাবিবপুর, রাতুয়া, আদিনা, গাজল এই সমস্ত স্থানে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোরের দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের করণদিঘির দিকে, কিষানগঞ্জের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে একেবারে উত্তরে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দিনহাটা, শীতলকুচির দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি শূন্য আমরা দেখতে পাচ্ছি। হালকা মেঘ কিন্তু থাকতে পারে পূর্ব বর্ধমান, এদিকে মুর্শিদাবাদের কিছু অংশে, নদিয়ার কিছু অংশে এবং হুগলির কিছু অংশে, এবং এদিকে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার কিছু, বীরভূমের কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘ থাকতে পারে, বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট, বরিশাল, খুলনা, কলাপাড়া, এদিকে চট্টগ্রামের দিকেও কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টিপাতের মেঘ রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু বাংলাদেশে চলবে আগামীকাল বৃহস্পতিবার 21শে মার্চ ভোরের দিকে। পরবর্তীতে যদি চলে যাই সকাল 8টার দিকে, সকাল 8টায় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু মেঘ সরে গেছে। এই মুহূর্তে যা আপডেট আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়দা, এদিকে জলেশ্বর, দীঘা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, এদিকে কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, নদিয়ার দক্ষিণ অংশ, সমস্ত হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ দেখতে পাবো এবং বীরভূমের কিন্তু প্রায় সমস্ত অংশে এবং মুর্শিদাবাদের সমস্ত অংশে মেঘলা আকাশ দেখতে পাবো। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বৃষ্টিপাত হয় খুবই হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে আর বাদবাকি যে জেলাগুলি রয়েছে নদিয়া, হুগলি, এদিকে হাওড়া, কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম সম্পূর্ণরূপে কিন্তু বৃষ্টিমুক্ত, মেঘমুক্ত আমরা দেখতে পাবো আগামীকাল সকালের দিকে, আগামীকাল 21শে মার্চ সকালের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে পূর্বাংশ রয়েছে, বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, ঢাকা, কুমিল্লা, ফরিদাগঞ্জ, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চাকারিয়া, এই যে একেবারে পূর্বাংশে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাবো আগামীকাল সকালের দিকে, সকাল 8টার দিকে কিন্তু বাংলাদেশের পূর্বাংশে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা, 2 দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আগামীকাল সকাল থেকেই। পরবর্তীকালে দুপুর 12টার চিত্র যদি দেখি, একটি কিন্তু ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হয়েছে বিহারের দিকে। বিহারের পাটনা, গয়া, নাওদা এই সমস্ত স্থানের দিকে কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু উত্তরের যে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ পশ্চিম থেকে পূর্বে এগিয়ে যাচ্ছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার মেঘের জলীয় বাষ্প কিন্তু আকৃষ্ট হচ্ছে এই ঘূর্ণাবর্তের ফলে। এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিশেষ করে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আগামীকাল বৃহস্পতিবার 21শে মার্চ থেকে। এবং এদিকে আমরা বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্বাংশে সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, এই যে একেবারে পূর্বাংশে বাংলাদেশের পূর্বাংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে আগামীকাল বৃহস্পতিবার 21শে মার্চে। এবং দক্ষিণবঙ্গের কথা যদি বলি, দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা ধরনের বৃষ্টিপাত। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, চাকুলিয়া, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, চন্দননগর, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত স্থানে এবং বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, যশোর, শৈলকুপা, পাবনা, সাতক্ষীরা, খুলনার দিকেও খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটি 21শে মার্চ দুপুর 12টার দিকে। এবং পরবর্তীতে কিন্তু ফের আমরা দেখতে পাবো যে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাত আসতে চলেছে। এই যে দুপুর একটা চিত্র যদি দেখি, দুপুর একটা দুটো চিত্র যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, এদিকে হুড়া, রঘুনাথপুর, আসানসোল, এদিকে চিত্তরঞ্জন, এদিকে সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান, এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদহ, এদিকে হাবড়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল 21শে মার্চ দুপুর 1টা 2টোর দিকে। এবং এদিকে কিন্তু বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একেবারে উত্তরে দিনাজপুরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর, এদিকে ঘোড়াঘাট, চাররাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশালের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। আগামীকাল 21শে মার্চ দুপুর 1টা 2টো নাগাদ কিন্তু এই সমস্ত স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বিকেল 3টে 4টের দিকে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের কিন্তু বেশ কিছু এলাকায় আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, এদিকে সিউড়ি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, এদিকে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, এদিকে কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, এই যে সমস্ত স্থানগুলি। এবং আমরা এদিকে নলহাটির দিকেও কিন্তু দেখতে পাচ্ছি, মালদা, ধুলিয়ানের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং একেবারে যদি উত্তরে চলে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে খুবই হালকা ধরনের বৃষ্টিপাত এবং কিষানগঞ্জ, করণদিঘির দিকে কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, এদিকে পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, ঢাকা, এই যে সমস্ত স্থানগুলি, এই সমস্ত স্থানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল বিকেলের দিকে, আগামীকাল 21শে মার্চ বিকেলের দিকে। পরবর্তীতে যদি আমরা চলে যাই সন্ধ্যে 7টা 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, এদিকে বোলপুর, গুসকরা, সিউড়ি, এদিকে দমকল, করিমপুর, এই যে স্থানগুলি রয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি মন্তেশ্বর, ভাতার, পাটুলি, মুড়াগাছা, চাপড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং সবচেয়ে বেশি যেটা দেখতে পাচ্ছি কাটোয়া, কেতুগ্রাম, বারোয়ান, গোকার্ণা, খারগ্রাম, দেবগ্রাম, বেলডাঙ্গা, নওদার দিকে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পরিমাণটা থাকবে। এটি আগামীকাল 21শে মার্চ রাত 7টা 8টার চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে এই সমস্ত স্থানে লাগোয়া নবাবগঞ্জ, এদিকে রাজশাহী, মোহনপুর, দমকল, করিমপুর, মেহেরপুর, দামুদা, আলমডাঙ্গা, এই যে স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থান। এবং এদিকে পাবনা, শৈলকুপার দিকেও আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং মুকসুদপুর, নারিল, গোপীনাথপুর, শিবচর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, গৌরনাদি, কাওয়াখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বারুদ্দিন, ভোলা, রায়পুর, হাজিগঞ্জ, লাকসাম, চৌমুহানি, হাতিয়া, এই যে সমস্ত স্থানগুলি রয়েছে এই সমস্ত স্থানের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের শিলচরের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্রিপুরার কুমারঘাট, ধর্মনগর, এই যে হালাইকান্দি, এই সমস্ত স্থানেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল রাতের দিকে 21শে মার্চ রাত 7টা 8টার দিকে। পরবর্তীতে যদি আরও রাতের দিকে আমরা চলে যাই 9টা 10টার দিকে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বঙ্গ থেকে কিন্তু মেঘ সরে গেছে। এই মুহূর্তে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি যে আগামীকাল 21শে মার্চ রাতের দিকে কিন্তু খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাত আমরা জলেশ্বর, দীঘাকন্টায়ের দিকে দেখতে পাচ্ছি, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিবাড়ির দিকে দেখতে পাচ্ছি। এবং এদিকে মেহেরপুর এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি হরিহরপাড়া, করিমপুর, নওদার দিকে খুবই হালকা ধরনের মেঘলা আকাশ এবং খুবই হালকা ধরনের বৃষ্টিপাত, মেঘলা আকাশ থাকার সম্ভাবনাটাই বেশি রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজারের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তাছাড়া কিন্তু দুই বঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এর পরবর্তীতে যদি 22শে মার্চে চলে যাই, 22শে মার্চ কিন্তু বিক্ষিপ্তভাবে সকালের দিকে আমরা দুই বঙ্গেরই আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এবং খুবই হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখতে পাচ্ছি। এবং বিকেলের দিকে যদি চলে যাই, 22শে মার্চ বিকেলের দিকেও কিন্তু বাংলাদেশের দক্ষিণাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি 23শে মার্চ, 23শে মার্চেও কিন্তু উপকূলবর্তী এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং একেবারে উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার 23শে মার্চে। শনিবার 23শে মার্চ একেবারে বিকেলের 4টে 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি এই সম্পূর্ণ বাংলাদেশ এবং একেবারে উত্তরে পশ্চিমবঙ্গের উত্তরে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে এবং উত্তর দিনাজপুরের দিকে এবং বাংলাদেশের রংপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। একেবারে উপকূলবর্তী এলাকা কলাপাড়া, মঠবাড়িয়ার দিকেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। চট্টগ্রাম, মহেশখালীর দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার 23শে মার্চে। পরবর্তীতে যদি রবিবারে চলে যাই, রবিবার 24শে মার্চ সকালের দিকে কিন্তু সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে রবিবার দুপুর 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বাংলাদেশে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত।
পরবর্তীতে যদি আমরা চলে যাই রবিবার বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুতের সঙ্গে ত্রিপুরার দক্ষিণ অংশে এবং বাংলাদেশের একেবারে পূর্বের অংশে, যেমন দীঘিনালা, খাগড়াগাছি, লাংদু, মানিকচারি এবং এদিকে চৌমুহানি, হাজিগঞ্জ, লাকসাম, কুমিল্লার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি রবিবারে। তাছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত পশ্চিমবঙ্গ কিন্তু বৃষ্টিমুক্ত মেঘমুক্ত রয়েছে। এবং যদি সোমবারে আমরা চলে যাই, সোমবার 25শে মার্চে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কিন্তু বঙ্গের আকাশ পরিষ্কার রয়েছে, দুই বঙ্গেরই আকাশ পরিষ্কার রয়েছে। তবে উত্তর বাংলাদেশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 26শে মার্চে যদি চলে যাই, 26শে মার্চে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই বঙ্গের আকাশ প্রায় পরিষ্কার, তবে 26শে মার্চ সন্ধ্যের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বঙ্গেরই কিন্তু উত্তর অংশে, দক্ষিণ অংশে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 26শে মার্চে। 26শে মার্চ পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে দুই বঙ্গেই কিন্তু বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে বিক্ষিপ্তভাবে। তো এখনকার মতো যে আপডেট আমরা পাচ্ছি, এই পরবর্তী যে আপডেটগুলো রয়েছে 23শে মার্চ, 24শে মার্চ, 25শে মার্চে, সেগুলি কিন্তু পরবর্তীতে আরও নিশ্চিতভাবে বলা যাবে। তাই এখনকার মতো আপডেট এই পর্যন্তই। যদি ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।